মুসলমানের ছেলেরা, আল্লাহ বাজার খুলে রেখেছে, রহমতের দরজা খোলা আছে, তওবার দরজা খোলা আছে, অলির দরজা খোলা আছে, কুতুবের দরজা খোলা আছে, আবদাল সিদ্দিক হয়ে যাবে, দরজা খোলা আছে। শুধু আমাদের কি করতে হবে? খরিদ্দার হতে হবে, মেহনত মুজাহাদা করে খরিদ্দার হতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ পাক আল্লাহ পাওয়ার রাস্তা খুলে রেখে দিয়েছে। যে আল্লাহ তালাশ করবে, আমার আল্লাহ ওই বান্দাকে আল্লাহ দিয়ে দেবে। আল্লাহ তালাশ করলে আল্লাহ পেয়ে যাবে। আল্লাহর কসম, আল্লাহ পাওয়া আল্লাহ কঠিন করে দেয়নি, আল্লাহ পাওয়া আল্লাহ সহজ করে দিয়েছে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন, ফাজকুরুনি আযকুরুকুম, ফাজকুরুনি আযকুরুকুম, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, ফাজকুরুনি আযকুরুকুম। আল্লাহ নিজে বলছেন, আল্লাহ নিজে বলছেন, যে বান্দা আমার জেকের করবে আমি আল্লাহ তার জেকের করব, যে আমার জেকের করবে আমি আল্লাহ তার জেকের করব। আমার আল্লাহ আবার কোরআন শরীফের মধ্যে বলছেন, আমার আল্লাহ বলছেন, আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আমি আল্লাহ আমাকে প্রেম করো, আমার সঙ্গে মহব্বত করো, আমাকে ভালোবাসো, আমাকে প্যার করো। এ নবীর উম্মত উম্মতিরা, যদি আমরা মেহনত মুজাহাদা করে আল্লাহ তালাশ করি, আল্লাহ নিজে যখন বলছে আমাকে প্রেম করো, কঠিনভাবে মহব্বত করো, ইনশাআল্লাহ আমরা যদি মহব্বত করে আল্লাহ যদি তালাশ করি, আল্লাহ আল্লাহ পাওয়া আমাদের জন্য আল্লাহ সহজ করে দেবে। জোরে বলেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তালাশ, তাহলে এবার আল্লাহ তালাশ করব কি করে? এবার সেই আলোচনা, আল্লাহ নেবেন তো ইনশাআল্লাহ, ওসিলা তালাশ করব। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ওসিলা আল্লাহ পাওয়ার জন্য আমাদের ঘরে ওসিলা তালাশ করতে হবে। অবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহ বলছেন আমাকে তালাশ, আমাকে ওসিলা তালাশ করো, আমাকে পাওয়ার জন্য, আমার কাছে পৌঁছানোর জন্য, আমাকে হাসিল করার জন্য, আমার সঙ্গে প্রেম করার জন্য, আমাকে পাওয়ার জন্য তোমরা ওসিলা তালাশ করো। এ মুসলমানের ছেলেরা, এবার এখানে ইখতিলাফ হয়ে গেছে, এখানে ইখতিলাফ হয়ে গেছে। কিছু কিছু মোল্লা মৌলবী আছে, তারা বলে আল্লাহ তালাশ করার জন্য ওসিলা হচ্ছে নামাজ, ওসিলা হচ্ছে রোজা, ওসিলা হচ্ছে হজ, ওসিলা হচ্ছে যাকাত। আমরা বলি হা হা, ওসিলা নামাজ, ওসিলা রোজা, ওসিলা হজ, ওসিলা যাকাত। কিন্তু আহলে সুন্নাতুল জামাতের মত বলছে না না, আল্লাহ তাআলা ওসিলা তো, আল্লাহ পাক পাওয়ার ওসিলা তো নামাজ, রোজা, হজ, যাকাত বারাক, কিন্তু সবচেয়ে বড় ওসিলা অন্য কিছু নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ?
আল্লাহ বলছেন আমাকে তালাশ করার জন্য তোমরা ওসিলা তালাশ করো। আল্লাহ কি করে পাওয়া যাবে? বাজ আলেম উলামা বলে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, এগুলো ওসিলা। আমরা বলি হ্যাঁ এগুলো নামাজ রোজা এগুলো ওসিলা, কিন্তু আমরা বলি সবচেয়ে বড় ওসিলা মুহাম্মদুর রাসূলুল্লাহ। কিন্তু বাজ আলেম উলামা তারা মুহাম্মদুর রাসূলুল্লাহকে ওসিলা মানে না, মানে মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমরা আহলে সুন্নাতুল জামাতের মানুষ, আমরা রাসূলুল্লাহকে ওসিলা বলি, আমার আল্লাহ পাওয়ার সবচেয়ে বড় ওসিলা রাসূলুল্লাহকে বলি। এখন প্রশ্ন, কেন আমরা বলি নামাজও ওসিলা মানি, রোজাও ওসিলা মানি? নামাজ রোজা হজ যাকাত করতে হবে, এই আমল করতে হবে, না হলে আল্লাহ পাওয়া যাবে না, এই ওসিলা আমরা মনে করি। কিন্তু আমরা বলি সবচেয়ে বড় ওসিলা রাসূলুল্লাহ। কেন আমরা রাসূলুল্লাহকে ওসিলা বড় ওসিলা মনে করি? এজন্যই মনে করি, কারণ নামাজ কেউ পড়লেও, নামাজ যে পড়লো নামাজ পড়ে বলতে পারবে না নামাজ কবুল হয়ে গেছে, রোজা রেখে বলতে পারবে না রোজা কবুল হয়ে গেছে, হজ করে বলতে পারবে না হজ কবুল হয়ে গেছে, যাকাত দিয়ে বলতে পারবে না যাকাত কবুল হয়ে গেছে, তেলাওয়াত করে বলতে পারবে না তেলাওয়াত কবুল হয়ে গেছে, কুরবানি দিয়ে বলতে পারবে না কুরবানি কবুল হয়ে গেছে, টুপি পরে বলতে পারবে না টুপি পরা কবুল হয়ে গেছে, দাড়ি রেখে বলতে পারবে না দাড়ি কবুল হয়ে গেছে, জুব্বা পরে বলতে পারবে না জুব্বা কবুল হয়ে গেছে, ওয়াজ করে বলতে পারবে না ওয়াজ কবুল হয়ে গেছে, আর দান খায়রাত করে বলতে পারবে না দান খায়রাত কবুল হয়ে গেছে। যত ইবাদত আছে কোন ইবাদত করে কেউ বলতে পারবে না কবুল হয়ে গেছে, কবুল হয়ে গেছে। এই জন্য আমরা আল্লাহ পাওয়ার সবচেয়ে বড় ওসিলা আমলকে মনে করি না, আল্লাহ পাওয়ার ওসিলা সবচেয়ে বড় আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মনে করি। কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহর কবুলিয়াতের ব্যাপারে কেউ সন্দেহ করলে কাফের হয়ে যাবে, কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমার আল্লাহ কবুল করে নিয়েছে। নবী পাকের কবুলিয়াতের ব্যাপারে কারো সন্দেহ আছে? ঈমান থাকবে না, কাফের হয়ে যাবে। কিন্তু নামাজ কবুলের ব্যাপারে কি আছে? সন্দেহ বলেন না, কি আছে? এই তো টুপি পরেছেন, বলতে পারবেন কবুল হয়েছে? এই বাপজান দাঁড়িয়ে রেখেছেন এত বছর ধরে, বলতে আশা। আল ঈমান ও বাইনাল খৌফ আর রাজা, ঈমান খৌফ আর রাজার মাঝখানে, আশাও আছে আবার ভয়। আশা আছে ইনশাআল্লাহ সেজদা কবুল হবে, আবার ভয় লাগবে যে এই সেজদা কবুল হবে। আশা আছে হাত তুলেছি দোয়া কবুল হবে, কিন্তু ভয় লাগছে যে এই হাতে কি করেছি আল্লাহ কবুল করবে। ভয়ও থাকবে, আশাও থাকবে। ভয় আর আশার মাঝখান থেকে দোয়া চাইলে আল্লাহ কবুল করে নেয়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। খৌফের সাথে আর উম্মিদের সাথে যারা দোয়া করে আল্লাহ তাদের দোয়া কবুল করে নেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু নবী পাকের কবুলিয়াতের ব্যাপারে কোনো সন্দেহ আছে?
কোনো সন্দেহ আছে? মুসলমানের ছেলেরাও, এ নবীর উম্মত উম্মতিরা, তাই আল্লাহ পাওয়ার সবচেয়ে বড় রাস্তা, আল্লাহ পাওয়ার সবচেয়ে বড় রশি, আল্লাহ পাওয়ার সবচেয়ে বড় দড়ি, আল্লাহ পাওয়ার সবচেয়ে বড় পন্থা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই আমাদের সকলকে কি করতে হবে? নবী হাসিল করতে হবে। নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না, নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। জেনে রেখে দেবেন, আল্লাহ নিজে বলছে আল্লাহকে তালাশ করার জন্য ওসিলা খোঁজো। এই ওসিলা সবচেয়ে বড় ওসিলা মুহাম্মদুর রাসূলুল্লাহ। তারপরে নামাজ আছে, তারপরে রোজা আছে, তারপরে হজ আছে, তারপরে যাকাত আছে, তারপরে তাকওয়া আছে, তারপরে তাহারাত আছে, তারপরে ইবাদত আছে, আমল আছে, জিকির আছে, ফিকির আছে, কিন্তু সবের আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ হচ্ছে ওসিলা। তাই আমাদের সকলকে আকা মাওলা রাসূলুল্লাহকে ওসিলা বানাতে হবে। জেনে রেখে দেবেন, জেনে রেখে দেবেন, খোলা খোলা কথা বলে দিয়ে যায়, খোলা কথা বলে দিয়ে যায়। চোখ ছাড়া দেখা যায় না, কান ছাড়া শোনা যায় না, জুবান ছাড়া বলা যায় না। চোখ নেই জীবনে দেখতে পাবে না, কান নেই শুনতে পাবে না, জুবান নেই বলতে পারবে না। চোখ না থাকলে যেমন দেখা যায় না, কান না থাকলে যেমন শোনা যায় না, জুবান না থাকলে যেমন বলা যায় না, নবী না থাকলে আল্লাহ পাওয়া যায় না। যার চোখ আছে দেখতে পায়, যার কান আছে শুনতে পায়, যার জুবান আছে সে বলতে জানে। আর যে নবী পেয়ে গেছে সে তো আল্লাহ পেয়ে গেছে।
যেটা হবে না সুবহানাল্লাহ। নবী পেয়ে গেলে আল্লাহ পেয়ে যাবেন। নবী পাক আল্লাহ পাওয়ার ওসিলা, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। নবী পাক কি আল্লাহ পাওয়ার ওসিলা? তাহলে দুটো খবর হলো, একটা আমরা আল্লাহ তালাশ করতে চাই, আল্লাহ আমাদের হাসিল করতে হবে। আল্লাহ পেতে গেলে কি পেতে হবে? নবী। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, মাইয়ুতু রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে বরগুজিদা মুস্তাফার ইতাআত করলো সে আল্লাহর ইতাআত করলো। আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে শরীফ, কোরআন শরীফের মধ্যে বলছে, কুল হাবিব বলে দাও, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বলে দাও যারা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায় তারা যারা তোমার ইত্তেবা করে, যারা তোমার ইত্তেবা করবে আমি আল্লাহ তাদের করে মাহবুব বানিয়ে নেব। শুধু মাহবুব বানাবো তা নয়, ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেবো। যা করেছো পেছনের জীবনের গুনাহ করে তো বসেছেন, যা করেছেন নবী হাসিল করেন, আল্লাহ বলছে সব গুনাহ মাফ করে দেবো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবী পেতে, আল্লাহ পেতে গেলে নবী চোখ থাকলে দেখতে পাবেন, কান থাকলে শুনতে পাবেন, জুবান থাকলে বলতে পারবেন, নবী পাক থাকলে আল্লাহ পেয়ে যাবেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরাও, এ নবীর উম্মত উম্মতিরা, তাহলে এবার কি করতে হবে? নবী পাক হাসিল করতে হবে।
শুরু হয়েছে কথা আল্লাহ হাসিল করা নিয়ে, এবার হয়ে গেল আর নবী হাসিল করতে হবে। নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না, নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না, নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। আবু বকর সিদ্দিক আল্লাহ পেয়েছে, ওমরে ফারুক আল্লাহ পেয়েছে, উসমান গনি আল্লাহ পেয়েছে, মাওলা আলী আল্লাহ পেয়েছে। আবু বকর সিদ্দিকের সামনে আল্লাহ ছিল না নবী ছিলেন? ওমরে ফারুক হুজুরের সামনে আল্লাহ ছিলেন না নবী ছিলেন? উসমান গনির সামনে আল্লাহ ছিলেন না নবী ছিলেন? মাওলা আলীর সামনে আল্লাহ ছিলেন না নবী ছিলেন? তিনারা আবু বকর সিদ্দিক, ওমরে ফারুক, উসমান গনি, হযরত আলী নবীর কাছে গিয়েছিলেন, নবী তারা পেয়ে গেলেন। যখনই নবী পেয়ে গেলেন, আমার আল্লাহ পাক, আমার আল্লাহ পাক কি করলেন? তিনার নামের।